হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে এক বড় স্বাগতম। নিয়ে আসলাম জনপ্রিয় একটি গাড়ি, Lancer গাড়ি, ইয়াং ভাইদের জন্য পারফেক্ট গাড়ি। যারা চাচ্ছেন নিজে নিজে গাড়ি চালাবেন তাদের জন্য এই গাড়িটি সুন্দর একটি গাড়ি, Lancer গাড়ি, 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন এবং পাচ্ছেন কালারটা একদম অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড, যেটাকে আমরা বলে থাকি। খুবই সুন্দর গাড়ি এবং এই গাড়িটি পাবেন আজ JS কার পয়েন্ট শোরুমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। গাড়িটার যদি আরও কোনো তথ্য জানতে চান, আসেন এই গাড়িটিতে কি কি পাচ্ছেন শুরুতে দেখাই। প্রজেকশন হেডলাইট এবং খুবই সুন্দর ফগ লাইট আছে, যেহেতু সামনে শীতকাল চাইলে আপনারা আরও লাইট ইউজ করতে পারেন। মাঝখানে কিন্তু লোগোটাও পেয়ে যাবেন লেন্সারের, খুবই সুন্দর। আর এটা ঢাকা মেট্রো গ, তার মানে ঢাকা মেট্রো যদি খ হয় এটার সিসি হচ্ছে 1331 সিসি, এটা মাথায় রাখবেন। দেখেন প্রতিটা লাইটই কিন্তু একদম ফ্রেশ পাবেন। বিশেষ করে এটা টায়ার এবং অ্যালোরিনটা দেখেন খুবই সুন্দর এবং এটা কিন্তু নতুন লাগানো, অ্যালোরিনটা একদম ফ্রেশ লাগানো। বাট এই গাড়িটা যারা ইউজ করে তারা কিন্তু খুবই শৌখিন মানুষ হয়। ভাই গাড়ির বাইরে এবং ভিতরে দেখেন তো কোনো আপনি মিল পান কিনা, ভিতরে যেমন সুন্দর বাইরেও তেমন সুন্দর, মনে হচ্ছে একটা রাজকীয় রাজকীয় ভাব পাবেন। খুবই সুন্দর ড্যাশবোর্ড, মনিটর লাগানো আছে, প্রতিটা সিট কভার দেখেন, সবচেয়ে ড্যাশটা দেখেন এখানে কত সুন্দর, দুইটা কালার এখানে কম্পেয়ার করা আছে। খুবই সুন্দর একটি গাড়ি এবং Lancer গাড়ি কিন্তু পছন্দের গাড়ি সবার, যেহেতু এটা তেলের গাড়ি। দেখেন সিটগুলো দেখেন খুবই সুন্দর। ভাই এই গাড়ি শুধু নিবেন আর চালাবেন, আপনার মনে হয় কোনো কাজ করতে হবে না। এবং সব জায়গায় পাবেন নিকেলে কাজ করা, প্রতিটা টায়ার তো ফ্রেশ পাচ্ছেন, প্রতিটা ডোর এবং দেখেন ডোরের নিচে যে জায়গা দুইটাই পাচ্ছেন নিকেল। মানে গাড়িটা যদি আপনি দূর থেকে দেখেন ইউনিক একটা গাড়ি মনে হবে। এবং ব্যাক সাইডে কিন্তু পাচ্ছেন এক্সপয়লার, মানে যারা একটু এক্সপোর্ট টাইপের গাড়ি চালাতে চান তাদের জন্য এটা খুবই জরুরি। এবং এটা কিন্তু অনেকে টাকা দিয়ে লাগানো, সেটা জিনিসটাও পাচ্ছেন। এখানে লোগোটা পাচ্ছেন খুবই সুন্দর। আমরা যদি ব্যাক সাইড থেকে দেখাই, ও এটা এলপিজি করা আছে, মানে তেলের পাশাপাশি এলপিজিও পাবেন। এক্সপায়ার চাকাটাও দেখেন একদম ফ্রেশ আছে, রিমটাও ফ্রেশ, ভিতরটা দেখেন খুবই প্রিমিয়াম। তো যারা এই গাড়িটি কিনবেন আমার মনে হয় এক টাকারও কোনো কাজ নাই। ইয়াং ভাইদের জন্য খুবই চমৎকার একটি গাড়ি দেখাচ্ছি, Lancer 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ হয়। এই গাড়িগুলো যারা শুরুতে পারচেস করছে তারা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি পারচেস করছে। এবং দেখেন লোগোটা কত সুন্দর দেখাচ্ছে এবং মনিটরটা কিন্তু স্পেশাল লাগানোই আছে। ভাই এই গাড়িটার ডিজাইনটা দেখলে আমার খুব পছন্দ। আসেন আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। ওকে দেখেন, ওয়াও, 1331 সিসির ইঞ্জিন কতটা প্রিমিয়াম এবং সাথে পাচ্ছেন এলপিজি, খুবই সুন্দর গাড়িটা দেখেন। শোরুমে আসেন, ভিজিট করেন, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করতে পারবেন এই গাড়িটি। আমার মনে হয় এই গাড়িতে কোনো কাজ নাই, এটার কাগজপাতি সব কিছুই মনে হয় আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি গাড়ি, Lancer গাড়ি, 9-এর মডেল, 9টি রেজিস্ট্রেশন।
তেল এবং এলপিজি করা গাড়িটি পাচ্ছেন মাত্র 9,30,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, শোরুমে আসেন আরও কিছুটা কম হবে। তো যারা এই গাড়িটি পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যদি শোরুম ভিজিট করতে চান সহজ লোকেশনটা বলে দেই, হাতিরঝিল মধুবাগ থেকে মাত্র 200 গজ সামনে আসবেন, আসলে দেখবেন মেইন রাস্তার সাথেই JS car point showroom. তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.